আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম স্কাইলাক্সের শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদের ধামাকা অফার প্রাইজে আপনাদেরকে সেরা পার্টি বোরকাগুলো সম্পূর্ণ অফার প্রাইজে দেখিয়ে দেবো। সকলে ভিডিওর সাথে থাকবেন। আজকে সব চেরি কাপড়ের পার্টি বোরকাগুলো অফার প্রাইজে থাকবে। সো এখন যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কে কাজ করা, একদম প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। এগুলো সব চেরি কাপড়ের মধ্যে থাকবে এবং হাতায় কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর এই বোরকাগুলোর প্রাইস কত পড়বে ভাই অফার প্রাইস?
এগুলো 1200 টাকা অফার প্রাইস।
আর এই বোরকাগুলো অফার প্রাইস থাকবে 1200 টাকা। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশটটা অর্ডার করবেন। বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইনের বোরকাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা পছন্দ হয়। এই যে দেখেন সব চেরি কাপড়ের মধ্যে থাকবে। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কে কাজ করা। আর এই চেরি কাপড়ের বোরকাগুলো এখন আপনারা কিন্তু 1200 টাকা অফার মূল্যে পাচ্ছেন স্কাইলাক্সের শোরুম থেকে। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে। আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। আজকে সব চেরি কাপড়ের বোরকাগুলো দেখাবো যেগুলো আপনার 1200 টাকা অফার প্রাইসে পাবেন। দেখেন সম্পূর্ণ স্টোনের কাজ করা, অনেক সুন্দর। যারা চেরি কাপড়ের পার্টি বোরকা নিতে চাচ্ছেন অফার প্রাইসে, তারা যোগাযোগ করলে কিন্তু এই বোরকাগুলো এখান থেকে এখন 1200 টাকা নিতে পারবেন। আর এগুলো আগের সেল কত ছিল ভাই আপনাদের?
এগুলো ছিল 2500 টাকা,
এগুলো কিন্তু আগের সেল ছিল 2500 টাকার মতো আর কি। আগে বাইরে কিন্তু এগুলো সেল করতো 2500 টাকা করে, এখন কিন্তু 1200 টাকা আপনারা পাচ্ছেন এই বোরকাগুলো স্কাইলাক্সের শোরুম থেকে। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন বা সরাসরি আপনার মার্কেটে আসলে কিন্তু এই টাইপের বোরকাগুলো এবার ঈদের কালেকশনে আপনারা অফার প্রাইসে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর চেরি কাপড়ের বোরকাগুলো পাচ্ছেন 1200 টাকা অফারে। যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পাবেন। এগুলো প্রত্যেকটা কাপড়ের উপর কিন্তু স্টোন ওয়ার্কে কাজ করা, অনেক সুন্দর। যে বোরকাগুলো ভাইরা সেল করতো 2500 টাকার মধ্যে, সেগুলো কিন্তু এখন 1200 টাকা অফারে আপনারা পাচ্ছেন সীমিত সময়ের জন্য। আর বিশেষ করে যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। দেখেন এক একটা এক এক স্টাইল এক এক কালারে, যার যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আজকে সব চেরি কাপড়ের বোরকাগুলো অফার মূল্য থাকবে 1200 টাকা করে। দেখেন যার যেটা পছন্দ, দেখেন অনেক সুন্দর। এটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন, যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান। এই যে দেখেন এটা কিন্তু স্টোন ওয়ার্ক কাজের মধ্যে অনেক সুন্দর। দেখেন চেরি কাপড়ের বোরকাগুলো দেখেন সবগুলো কিন্তু স্টোনের কাজ করা, অনেক সুন্দর, এক একটা এক এক স্টাইলে এক এক কালারে। এই যে দেখেন 1200 টাকা অফার মূল্যে পাচ্ছেন আপনারা স্কাইলাক্সের শোরুম থেকে। এই যে দেখেন 1200 টাকা অফার মূল্যে পাচ্ছেন এই বোরকাগুলো স্কাইলাক্সের শোরুম থেকে। সব কিন্তু আপনার চেরি কাপড়ের উপর স্টোন ওয়ার্কের কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর। এগুলো অফার মূল্য থাকবে 1200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর এই বোরকাগুলো এখন আপনার 1200 টাকা অফার মূল্যে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অফার মূল্যে একটা কোটি স্টাইলের বোরকা দেখাচ্ছি। এখন বেশিরভাগ আপনাদেরকে কোটি স্টাইলের বোরকাগুলো দেখাবো যেগুলো আপনারা কিন্তু অফার মূল্যে পেয়ে যাবেন ঈদ কালেকশনে। এই যে দেখেন এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কে কাজ করা, প্যানেলে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর। আর এই কোটি বোরকাগুলো কত অফার মূল্য?
1600 টাকা।
আর এই কোটি বোরকাগুলো অফার মূল্য থাকবে 1600 টাকা। আমি এক এক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এখন সব কোটি বোরকার কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি, যে কোটি বোরকাগুলো আপনার অফার মূল্য 1600 টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর। এগুলো চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এগুলো আগে কত সেল করতেন ভাইয়া?
এগুলো ছিল 3000 টাকা।
এগুলো ছিল 3000 টাকা, এই বোরকাগুলো ছিল 3000 টাকা, এখন অফার মূল্য কিন্তু 1600 টাকা। যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন সবগুলো কিন্তু কোটি স্টাইলে দেখাচ্ছি আপনাদের, যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে। সম্পূর্ণ স্টোনে কাজ করা, দুবাই চেরি কাপড়ের উপরে, খুব সুন্দর। আর এই বোরকাগুলো এখন অফার মূল্য থাকবে 1600 টাকা। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ। এগুলো চেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, দুবাই চেরি কাপড়ের মধ্যে খুবই চমৎকার বোরকাগুলো। এগুলোর প্রাইস পড়বে 1600 টাকা করে। দেখেন যার যেটা পছন্দ, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা সাইজ থাকবে 52, 54, 56, তিনটা সাইজে পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর। যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান এই বোরকাটা নিতে পারবেন, প্রিন্টের কাজ করা। কিছু প্রিন্টের বোরকাও দেখাচ্ছি আপনাদের, এগুলোর প্রাইস থাকবে 1600 টাকা করে। দেখেন অনেক সুন্দর। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আমি কালারগুলো ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন এই আরেকটা দেখাবো, এটা কিন্তু কোটি স্টাইলে অনেক সুন্দর। দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। এগুলো আপনার 1600 টাকা অফার মূল্যে পাচ্ছেন। এটা কিন্তু হাতার মধ্যে কাজ করা। দেখেন যে বোরকাগুলো ভাইরা সেল করতো 3000 টাকা মূল্যে, এখন কিন্তু 1600 টাকায় পাচ্ছেন। এই যে দেখেন 1600 টাকা অফারে পাচ্ছেন এই বোরকাগুলো আপনার স্কেল অ্যাক্সেস শোরুম থেকে। আর যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে দেখেন বোরকাগুলো দেখেন অনেক সুন্দর। এগুলো 1600 টাকা করে পড়বে। যারা ভালো কোয়ালিটির বোরকা নিতে চাচ্ছেন অফার মূল্যে, তারা কিন্তু এই বোরকাগুলো এখান থেকে নিতে পারবেন ঈদের অফার প্রাইসে। এই যে দেখেন এই আর একটা কোটি স্টাইলের বোরকা, অনেক সুন্দর, সুতোরা স্টোনে কাজ করা, দুবাই চেরি কাপড়ের উপরে। এগুলো এখন আপনার 1600 টাকা অফারে পাচ্ছেন, যেগুলো প্রাইস ছিল 3000 করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান এবং সরাসরি এই বোরকাগুলো নিতে চান, আমি তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Shantinagar Eastern Plus market এবং এই মার্কেটে আপনার চতুর্থ তলায় চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে 3/56 3/50। এই ঠিকানায় চলে আসলে এই বোরকাগুলো অফার মূল্যে পাবেন, ঈদের অফার মূল্যে, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।